আমার নাম দীপঙ্কর ভৌমিক, আমি কন্ট্রাকচুয়াল স্টাফ, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদে এই কলেজে কর্মরত, Raiganj B Ed college.
কোন college? আপনার কি সমস্যা কি?
আমাদের সমস্যা হচ্ছে পূজার মাস, মানবিক মুখ্যমন্ত্রী যেখানে বলেছে 25 তারিখের মধ্যে বেতন বোনাস সব ক্লিয়ার করে দিতে, তাতে আমাদের কলেজের ইন্টারনাল যা সমস্যা তৈরি হয়েছে তাতে আমাদের পূজার আগে বেতন বোনাস হওয়ার কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না।
এই সমস্যা তো আগেও ছিল।
হ্যাঁ, এর আগেও 4 মাস আমাদের বেতন বন্ধ ছিল।
কি বলছেন? মানে কলেজ কর্তৃপক্ষ প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছেন কি?
হ্যাঁ, প্রিন্সিপালের সাথে কথা বললাম। অ্যাকচুয়ালি সমস্যাটা হয়েছে আমাদের কলেজের গভর্নিং বডির যে মিটিং, উনি টাইমলি না ডাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে আর কি।
আপনারা কি চাইছেন তাহলে এই মুহূর্তে?
আমরা চাচ্ছি, এটা মানবিক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এই উৎসবে যদি আমাদের বেতন বোনাস না হয় তাহলে আমাদের পরিবারকে পূজার বাজার এখনও করতে পারছি না, খুব সমস্যার মধ্যে আছি।
গেটে তালা মারা কি কারণ?
গেটে তালা আমরা প্রিন্সিপালকে আটকে রেখেছি। উনি প্রতিবার, এরকম আমাদের 4 মাস বেতন বন্ধ ছিল, উনি টাইমলি মিটিংগুলো ডাকে না, সমস্যা তৈরি হচ্ছে।
কতজনের সমস্যা এরকম?
আমাদের 4 জন,
বারবার করে এই সমস্যা হচ্ছে কেন? আপনার কি কন্ট্রাকচুয়াল বলছিলেন?
হ্যাঁ, কন্ট্রাকচুয়াল স্টাফ আমরা। আমাদের সমস্যা হচ্ছে আমাদের টাইমলি গভর্নিং বডির মিটিং হচ্ছে না। আমরা কিছুদিন আগে স্যারকে বললাম, 15 দিন আগে বলেছি, প্রতিদিনই বলি যে স্যার আপনি মিটিংটা করুন করুন, নাহলে সমস্যা। আমাদের বেতনও বাড়ছে না, 3 বছর হয়ে গেল, প্রায় 3 বছর ধরে আমাদের বেতনও বাড়ছে না।
বেতন সংক্রান্ত আপনাদের ওই গভর্নমেন্ট বডি মিটিং না হলে আপনারা সেটা কি হয় না নাকি?
হ্যাঁ, আমাদের বেতনের যে সিদ্ধান্তগুলো হয়, বেতন বলে ওগুলো গভর্নিং বডি মিটিংয়ে অ্যাপ্রুভ হয়, তারপরে হয় আর কি।
একদিকে আপনাদের বোনাস সেটা তো দূরস্থ, কিন্তু আপনাদের প্রাপ্য যেটা সেটা পাচ্ছেন না, তাহলে সংসার চলছে কিভাবে?
হ্যাঁ, হ্যাঁ, যেখানে মানবিক মুখ্যমন্ত্রী না, এই মাসে সমস্যাটা হয়েছে, এর আগেও একবার হয়েছিল 4 মাস, মাঝখানে ঠিক ছিল, আবার সমস্যা তৈরি হয়েছে আর কি। টাইমলি মিটিং না ডাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে আর কি।
আচ্ছা, কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং কি বলেছেন?
কথা বলে প্রিন্সিপাল স্যার যেটা বললো, লক্ষ্মী পূজার পরে দেখি আমি একটা মিটিং যদি করতে পারি, তারপরে বেতন বোনাস সব ছাড়া হবে। কিন্তু ঘটনা হচ্ছে পূজার পর, পূজা তো আমাদের আর ফিরে আসবে না, লক্ষ্মী পূজার পরে তো দুর্গা পূজা না।
তাহলে
আমরা এই যে প্রিন্সিপালকে এখানে আটক করে রাখছি তালা মেরে, এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছে এই খবরটা যাতে গোটা বেঙ্গলে দেখে।
যতক্ষণ আমাদের বেতন বোনাস দেওয়া হবে না, আমরা এখানে আমাদের এই আন্দোলন চলতে।
বেতন না হবে, আমরা কোনো সুরাহা না পাবো, ততক্ষণ এইভাবেই চলবে আমাদের আন্দোলন।
স্যার, ওই বাইরে তালা একটা বিক্ষোভ দেখাচ্ছে, তাদের নাকি এই মাসে বেতন আর বোনাস হয়নি, এই বিষয়ে আপনি কি বলবেন?
তো এ মাসের বেতন এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের বেতন হবে, স্যার বলেছেন হবে।
কিন্তু কাল বাদে পরশু তো পুজো স্যার।
হ্যাঁ, দেখছি আমরা কি করা যায়।
মানে এই সমস্যাগুলো হয় কেন? মানে এই সমস্যাগুলো হয় ওটা ঠিকঠাক না বা
সব প্রতিষ্ঠানে হয়, আর কিছু
তাহলে কিভাবে?
সমাধান তো বেরোচ্ছেই, তা না হলে একদিন দুদিনও এক বছরের বেতন আটকে থাকতো, সেটা থাকে না। সমাধান হয়ে যাবে,
কিন্তু আপনার যে স্টাফরা আছে তারা আমরা বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবো?
কিছু হবে।